সংগ্রামী উপস্থিতি, এখানে আমরা
সাধারণ সম্পাদক হিসাবে ভাষানটেক থানা যুব সংহতির সাধারণ সম্পাদক হিসাবে নির্বাচিত হয়েছেন মামুনুর রশিদ মামুন ভাই। মামুনুর রশিদ মামুন ভাইয়ের জন্য করতালি। এবং সাংগঠনিক সম্পাদক হিসাবে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ কাউসার আলম। আমি কাউসার আলমকে তার এই সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব আগামী দিনে সফলভাবে পালন করবে এই আশাবাদ ব্যক্ত করছি।
আমরা জাতীয় সঙ্গীত বাজার সময় সবাই একটু দাঁড়িয়ে শ্রদ্ধা জানাবো। বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয় যুব সংহতির কেন্দ্রীয় কমিটির সংগ্রামী আহ্বায়ক আমার একান্ত প্রিয় হারুনুর রশিদ হারুন ভাই।
আজকে যারা নতুন নেতৃত্ব পেল, এই নতুন নেতৃত্বের মধ্য দিয়ে বিগত 54 বছরে বাংলাদেশ যে জায়গায় সব থেকে বেশি ধুঁকছিল সেটা হচ্ছে 54 বছরে কেউ বাংলাদেশপন্থী হতে পারে নাই। আমরা ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইয়ের নেতৃত্বে ইন্ডিয়াপন্থী হতে চাই না, পাকিস্তানপন্থীও হতে চাই না, আমেরিকাপন্থী হতে চাই না, আবার চীন রাশিয়াপন্থীও হতে চাই না। আমরা আন্দালিব রহমান পার্থ ভাইয়ের নেতৃত্বে বাংলাদেশপন্থী হতে চাই, বাংলাদেশ পন্থাকে বাংলাদেশের জমিনে প্রতিষ্ঠিত করতে চাই।
ভাসানটেকে প্রত্যেকটি ঘরে ঘরে আপনাদের ব্যবহার দিয়ে বুঝিয়ে দিবেন যে না, পার্থ ভাইয়ের নেতাকর্মীর আদর্শ পার্থ ভাইয়ের মতোই। পার্থ ভাই একটি নীতিবান, নীতি নৈতিকতায় কারোর সাথে আপোষ করে না। ভাসানটেক থানার নেতা কর্মীও কারোর সাথে নীতি নৈতিকতায় আপোষ করে না।
কোনো একটা চক্র ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইকে তারা 17 আসনে চায় না। আমরা চাই এই চক্রদেরকে বুঝিয়ে দিব, ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাই একটা ম্যান, সেই ম্যানকে আমরা তাদেরকে সংসদে ইনশাল্লাহ নিবই, আল্লাহ যদি চায়। সেক্ষেত্রে আপনাদের সহযোগিতা লাগবে, অবশ্যই লাগবে, লাগবে। আমরা সে চরকদেরকে বুঝিয়ে দিতে চাই, আপনারা এখনো হুঁশিয়ার হয়ে যান। ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাই কারো সবুজ সংকেত, কারো লাল, কালো নীল বাতিতে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাই পরকিয়া করে না, পরকিয়া করে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাই তার নেতা কর্মী, তার মা বোনদেরকে আশা ভরসায়।
গরুর গাড়ি মার্কায় ভোট দেওয়ার জন্য প্রতিটা ঘরে ঘরে আপনারা যাবেন এবং ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ সাহেবকে এই ভাষানটেক থেকে যে কটা সংগঠন আছে আপনারা এখান থেকে জয়যুক্ত করে ফুলের মালা নিয়ে পার্থ ভাইয়ের কাছে আমরা উপস্থিত হব।
সংগ্রামী নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয় যুব সংহতি একটি সুশৃঙ্খল বিজেপির একটি সুশৃঙ্খল অঙ্গ সংগঠন হিসেবে এবং শক্তিশালী অঙ্গ সংগঠন হিসেবে ইতোমধ্যে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইয়ের আস্থা অর্জন করেছে এবং সাংগঠনিকভাবে শক্তিশালী হওয়ার লক্ষ্যে তাদের যে ধারাবাহিক কার্যক্রম সেটির ধারা অব্যাহত রাখছে।
আপনাদের আমাদের করণীয় হলো ঢাকা 17 আসনে এমনিভাবে আমরা কাজ করতে হবে, পার্থ ভাই যেন ঢাকা 17 আসনে বিপুল ভোটে নির্বাচিত হয়ে সংসদে আসতে পারে।
সম্প্রীতি, সহনশীল, মানবিক, দেশপ্রেমিক নেতা ব্যারিস্টার আন্দালিব রহমানকে পার্থ ভাইকে বিজয়ী করার মাধ্যমে, গরুর গাড়ি মার্কাকে বিজয়ী করার মাধ্যমে আগামী দিনে একটা সুন্দর প্রাণবন্ত মানবিক সংসদ তৈরি করার জন্য আমরা একত্রিত হই। বিজেপির এই পতাকাকে ভাষানটেক থানার প্রত্যেকটি ঘরে ঘরে আমরা যেন পৌঁছে দিতে পারি।
কর্মী তৈরি করতে হলে কর্মীকে মূল্যায়ন করতে শিখতে হবে। আমরা সম্মেলনে কর্মীকে নিয়ে আসব সেটা হবে না। যেই ছেলে মিছিলে গিয়ে জুতা হারিয়ে না খেয়ে আবার ব্যাক করে বিকালবেলা বাসায় এসেছে, তার খবর নেন, তাহলে কর্মী জন্ম হবে। তার খবর নেন, তার পাশে দাঁড়ান। কর্মী কিন্তু এভাবে জন্ম হয় না। কর্মীর সাথে সম্পর্ক করেন, হার্টের হার্ট সম্পর্ক করেন। কর্মীর সাথে সম্পর্ক করতে টাকা লাগে না, রিলেশন লাগে, মহব্বত লাগে।
রাজনীতি করে কি হবে? মরহুম নাজিউর রহমান মঞ্জু স্যার মৃত্যুবরণ করার পরে তারা বুঝতে পারে নাই ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাই যে একজন জাতীয় নেতায় পরিণত হবে। তারা মনে করেছিলেন যে মরহুম নাজিউর রহমান মঞ্জু সাহেবের সাথে সাথে বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির কবর রচনা হয়ে গেছে। কিন্তু আল্লাহর কি মেহেরবানি, আমরা যারা ইয়াং জেনারেশন ছিলাম, আমরা যারা মরহুম নাজিউর রহমান মঞ্জুর হাত ধরে রাজনীতি করেছিলাম, আমরা যখন ছাত্র ছিলাম তখন আমরা যখন নাজিউর রহমান মঞ্জু মৃত্যুবরণ করেছিল তখন আমরা ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইয়ের চেহারায় মরহুম নাজিউর রহমান মঞ্জুর ছবি দেখতে পেরেছিলাম। আমরা মনে করেছিলাম যে পার্থ ভাই ইনশাল্লাহ মরহুম নাজিউর রহমান মঞ্জুর রেখে যাওয়া স্বপ্ন এবং আমাদের আশা আকাঙ্ক্ষা ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাই পূর্ণ করবে, সেই আশা আকাঙ্ক্ষা নিয়ে আজও পর্যন্ত ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইয়ের পাশে আছি এবং যতদিন ইমান ও ইজ্জতের সাথে থাকতে পারবো ততদিন বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির সাথে থাকতে চাই।